আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And Sound এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক কোড আছে, এগুলো সর্বোচ্চ 7 কেজি পরিমাণ আপাতত স্টকে আছে। তো আসলে আগে বলে দিই, এগুলো আসলে আমি লোকালে বিক্রি করি না, জাস্ট কাজের জন্য এগুলো আমি সংগ্রহ করি বা কিনি। তো আপনারা যদি কেউ মনে করেন যে ভালো মানের transformer তৈরি করতে চান এবং এতটাই কোয়ালিটিফুল যেটা যদি বাংলাদেশে 10টা কোম্পানি বা 10টা প্রতিষ্ঠান ভালো কোয়ালিটিতে ভালো ম্যাটেরিয়াল দিয়ে হিসাব নিকাশ করে আপনার transformer তৈরি করতে পারে, ইনশাল্লাহ আমি মনে করি সেই 10 জনের মধ্যে আমি একজন। যদিও আমি সেইভাবে প্রতিষ্ঠিত না, কিন্তু আমার সেই ইনশাল্লাহ প্রতিভা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। তো আপনারা যদি কেউ ভালো মানের transformer তৈরি করতে চান, যেটা হোক 24 থেকে 70 ভোল্ট, 80 ভোল্ট বা এনি যে কোনো ভোল্টেজ transformer, যে কোনো অ্যাম্পিয়ার transformer তৈরি করতে চান এবং হাই কোয়ালিটি transformer যারা তৈরি করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন হচ্ছে, আমার বিভাগ হচ্ছে খুলনা, জেলা বাগেরহাট, দোকান হচ্ছে যাত্রাপুর ইউনিয়ন, যাত্রাপুর বাজারে আমার দোকান। তো যারা আমার আশপাশে আছেন তারা ডিরেক্টলি দোকানে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা দূর থেকে নিতে চান অবশ্যই কোরিয়ারের মাধ্যমে নিতে হবে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ডেলিভারির সময় দিয়ে দিলে ব্যাস আপনারা পেয়ে যাবেন। আর তারপর যদি কারো কন্ডিশন করতে মন চায় যে না ভাই আমি কন্ডিশনে নিব, হ্যাঁ কন্ডিশনে দেওয়া যাবে, তবে সেটা অবশ্যই বড় transformer হতে হবে। ছোট কোনো লেনদেন আসলে কন্ডিশনভাবে দেওয়া আসলে হয় না আমার, বুঝছেন? এই হচ্ছে বিষয়। তো দেখুন একটা transformer তৈরি করা হচ্ছে, এটা হচ্ছে মুন্সিগঞ্জ আলাউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাইয়ের জন্য, সরি মুসলিম উদ্দিন ভাইয়ের জন্য। উনি ট্রান্সফরমারটা পাঠাইছেন অলরেডি, এই কাজটা অনেক দূর হয়ে গেছে, এই অবস্থায় আছে আপাতত। এবার দেখেন আমরা কতটা যত্ন সহকারে রাখি, এখানে একটা ন্যাকড়া বা ভাঙা দিয়ে তারপর এটা রেখেছি, ডিরেক্টলি কিন্তু এটা পরে রাখতে পারতাম, সেটা কিন্তু আসলে রাখা হয়নি। এবং দেখেন আমার সামনে যে কোরগুলো আছে, দেখুন এই যে অ্যালুমিনিয়ামের তারটা, এটা হচ্ছে একটা মানে সেকেন্ড হ্যান্ড transformer থেকে আমার সংগ্রহ করে রাখা, যেটা ছিল এই ছোট্ট ট্রান্সফরমারটাই। দেখুন এটা হচ্ছে অরিজিনাল মানে একটা ভোল্টেজ স্টেবিলাইজারের মধ্যে থেকে এটা সংগ্রহ করা। এটাও একটা কোর, এটা আসলে ইনসুলেট করে রেখেছি। আর এই যে কোরগুলো দেখতে পাচ্ছেন, এই কোরগুলো হচ্ছে একটা transformer. দেখেন এই ট্রান্সফরমারটা আমার 40-0-40 8 এম্পিয়ার, এটাতে 24-0-24 30-0-30 ভোল্টও পাওয়া যাবে। এটাও বিক্রি হবে, যদি কেউ নিতে চান এটা আপাতত 2200 টাকা হলে সেল দিয়ে দিব। আর এখানে transformer দেখতে পাচ্ছেন, এগুলো 4.5 কেজি 5 কেজির কাছাকাছি ওয়েট, দুটো কোর আছে এখানে। এগুলোতে খুব শীঘ্রই transformer তৈরি করবো 60-0-60 12 এম্পিয়ারের মতো বা 50-0-50 যেমনটা প্রয়োজন হয় নিজের জন্য। এবং সেটাতে অ্যালুমিনিয়াম এবং তামা মিক্স থাকবে, জাস্ট নিজের জন্য, কারণ নিজের জন্য যা খুশি তাই তৈরি করা যায়, অন্যের জন্য নয়। তো দেখেন এই এরকম transformer, এবং এখানে যে আমরা টেপটা ব্যবহার করেছি এটা কিন্তু কোনো সাধারণ টেপ নয়, এটা হচ্ছে ইনসুলেটিং গ্লাস ফাইবার টেপ, যেটা অনেক তাপমাত্রা সহ্য করতে পারে ইত্যাদি। তো দেখুন এ হচ্ছে আমাদের transformer তৈরি করার কোয়ালিটি। তো যদি কেউ এরকম transformer তৈরি করে নিতে চান বিশ্বাসের সহিত, যেটা বলবো ইনশাল্লাহ ওটাই পাবেন, কম পাবেন না। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা এমন টেকনিশিয়ান না, এমন ইউটিউবার না, এমন কোনো বিজনেসম্যান না যে 10 এম্পিয়ার বলবো এটা 20 এম্পিয়ার, এটা 50 এম্পিয়ার, ওরকম ব্যবসা করি না। যেটা বলবো সেটা মিলায় নেবেন, মিলবে না ইউটিউবে একটা গালি দিয়ে আমাকে, আর কিছু বলবো না যদি কারো মন চায়। তো যারা transformer তৈরি করে নিতে চান আপনারা বলবেন কত ভোল্ট কত এম্পিয়ার নিতে চান, অথবা আপনারা যদি মনে করেন যে কত অ্যাম্পলিফায়ার মানে কতটা ট্রানজিস্টর চালাবেন বা কীরকম স্পিকার আপনারা ব্যবহার করবেন, সেগুলো যদি বলেন সেই হিসাব করে আমরা আপনাদের transformer তৈরি করে দিতে পারবো বা আপনাদের সাজেশন দিতে পারবো যে এটা হলে আপনাদের জন্য ভালো হবে। তো দেখেন একটা transformer তৈরি করা, এটা ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড দেওয়া আছে। এটা হচ্ছে আপনার এটা 12 ভোল্ট ব্যাটারি চার্জারের জন্য অ্যালুমিনিয়াম দিয়ে করা, আর এটাও একটা কোর ইজি বাইকের চার্জার ট্রান্সফরমারের। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা transformer অর্ডার করতে চান বা ভালো মানের transformer তৈরি করে নিতে চান, যেটা আসলে মার্কেটে অ্যাভেলেবেল খুব কম পাওয়া যায় তবে খুব কম, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে নাম্বার নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপে বা ডিরেক্টলি ফোন কলে সরাসরি কথা বলতে পারেন আমাদের সাথে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।